আজকের রেসিপিটি হলো জর্দা পোলাও। এটি বানিয়ে খুব সহজেই বাড়িতে খেতে পারেন। খুব কম উপকরণে এটি খুব সহজেই তৈরি করা যায়। এর জন্য লাগবে বাসমতি চাল। এখানে আমি আড়াইশো গ্রামের মতো বাসমতি চালকে এক ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম। এবার কড়াইতে জল গরম করতে দিয়ে দিয়েছি। এর মধ্যে গোটা গরম মশলা এবং তেজপাতা দিয়ে এটিকে কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে নিয়েছি এবং এর মধ্যে সামান্য ফুড কালার অ্যাড করে দিয়েছি, অরেঞ্জ কালার। এবার এটিকে ভালো করে নেড়ে মিশিয়ে নিয়ে এর মধ্যে আমি যে বাসমতি চালটি ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম সেটিকে দিয়ে দেব এবং দশ মিনিটের মতো এটিকে হাই ফ্লেমে সেদ্ধ করে নাইনটি পারসেন্ট ভাত তৈরি করে নেব। এটিকে দেওয়ার পর একটু নেড়ে দিতে হবে যাতে নিচে কড়াইয়ে লেগে না যায়। এবার একটি বাটির মধ্যে তিন চামচের মতো গুঁড়ো দুধ নিয়ে নিয়েছি এবং তার মধ্যে হাফ চামচ ঘি দিয়ে এটিকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। যেহেতু আমার কাছে খোয়া নেই, তাই আমি গুঁড়ো দুধকে ঘি দিয়ে মেখে খোয়ার কাজটি চালিয়ে নেব। আপনাদের কাছে খোয়া থাকলে খোয়া দিয়ে দিতে পারেন। এবার এটিকে ভালো করে মিশিয়ে নিয়ে সাইডে রেখে দেব। দেখুন, এখানে চাল প্রায় সেদ্ধ হয়ে গেছে। এবার এটিকে আমি জল ঝরিয়ে নেব। এবার একটি কড়াইয়ের মধ্যে সামান্য ঘি দিয়ে ঘিটিকে ভালো করে গলিয়ে নেব। এবার ওর মধ্যে কিছু কাজু বাদামকে হালকা ভেজে নেব। দু মিনিটের মতো একটু নাড়াচাড়া করলেই কাজুগুলি লাল লাল হয়ে যাবে। তখন এটিকে কড়াই থেকে তুলে নেব। এর মধ্যে এবার সামান্য কিশমিশ অ্যাড করে দিলাম। কিশমিশ দেওয়ার সঙ্গে সঙ্গেই ফুলতে শুরু করেছে, তাই কিশমিশগুলিকেও নামিয়ে নিলাম। এবার মেন রান্নায় যাওয়া যাক। এর জন্য সেই ঘি যুক্ত করার মধ্যেই আমি জল অ্যাড করে দিলাম। এবার জলের মধ্যে চিনি দেব। এখানে আমি হাফ কাপ চিনি এবং এক কাপ জল নিয়েছি। এবার নাড়িয়ে নাড়িয়ে চিনিগুলোকে এই ঘিযুক্ত জলের মধ্যে গলিয়ে নেব। এবার সামান্য এর মধ্যে লেবুর রস অ্যাড করে দিলাম, যাতে পরে চিনি গলে যাওয়ার পর এটি জমে না যায়।
লেবু রস দিলে এটি জমবে না, কিন্তু এর মধ্যে কোনো টক ভাবও তৈরি হবে না। এবার এর মধ্যে যে ভাতকে জল ঝরানোর জন্য রেখে দিয়েছিলাম সেটি দিয়ে দেব এবং খুব হালকা হাতে এটিকে নাড়াচাড়া করে নেব এবং নাড়তে নাড়তে যে চিনি শিরাটি আছে সেটি এই ভাতগুলি অবজার্ভ করে নেবে এবং ভাতগুলো শুকনো হয়ে যাবে। এগুলোকে খুব হালকা হাতে নাড়তে হবে যাতে ভাতগুলো ভেঙে না যায়, কারণ বাসমতি চাল খুব নরম হয়, বেশি নাড়াচাড়া করলে পরে এগুলো ভেঙে যাওয়ার ভয় আছে। দেখো প্রায় চিনি শিরাটি শুকিয়ে গেছে। এর মতো অবস্থায় এর মধ্যে সামান্য লবণ অ্যাড করে দেব। লবণ দিলে পরে এটির স্বাদটি ভালো বোঝা যায়। এবার এর মধ্যে যে ড্রাই ফ্রুটগুলো ভেজে রেখেছিলাম সেগুলো দেব। তার আগে যে দুধের মধ্যে পাউডার দুধের মধ্যে ঘি মিশিয়ে রেখেছিলাম সেটিকে দিয়ে দেব এবং খুব হালকা হাতে এটিকেও এর মধ্যে মিলিয়ে নেব। সম্পূর্ণ এর মধ্যে গুলিয়ে নেওয়ার কোনো দরকার নেই, একটু দলা দলা থাকলে খেতে ভালো লাগে। অল্প হালকা হালকা করে এর সাথে মিশিয়ে নিচ্ছি। এবার এই কাজু কিশমিশ এর মধ্যে অ্যাড করে দিলাম, সেগুলোকেও এর সাথে হালকা হাতে মিশিয়ে নিচ্ছি। এবার এটিকে নামিয়ে নিতে হবে। নামিয়ে নিয়ে ঠান্ডা করে সার্ভ করলেই তৈরি হয়ে গেল আমাদের জর্দা পোলাও। এটি খেতে দারুণ হয় এবং তৈরি করতেও কোনো ঝামেলা নেই। দেখো কত সুন্দর হয়েছে এবং একটি চালও ভাঙেনি, খুব সুন্দর সম্পূর্ণ চালগুলি।